জান্নাতে এমন নেয়ামত যা কল্পনাতেও আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন জিনিস রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর মানুষের মনে কখনো কল্পনাও জাগেনি। সহি বুখারী ও মুসলিম। জান্নাতের একটি জায়গা দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম, দুনিয়ার ভেতরের সব কিছুর চেয়েও উত্তম। সহি বুখারী। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা জান্নাতে ঢোকার পর এক ঘোষক বলবে, তোমরা আর কখনো অসুস্থ হবে না, কখনো দুঃখ পাবে না, কখনো বুড়ো হবে না এবং কখনো মরবে না। সহি মুসলিম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য থাকবে চিরজীবন সুখ, তারা কখনো হতাশ হবে না বা বঞ্চিত হবে না। সহি বুখারী। হাদিসে এসেছে, জান্নাতে একটি ঘরের ইট হবে স্বর্ণের, আরেকটি হবে রূপার, মাটি হবে সুগন্ধি মেশানো মোস্ক। তিরমিজি। জান্নাতবাসীরা যার সাথে খুশি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীরা নিজেদের পরিবারের কাছে যাবে যেমন করে দুনিয়াতে তারা যেত, না কোনো কষ্ট, না কোনো ক্লান্তি। সহি মুসলিম।